ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারিতে আলোচিত চৌধুরী নাফিস সরাফাত ও তার পরিবারের মালিকানাধীন সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান স্ট্র্যাটেজিক ইকুইটি ম্যানেজমেন্টের অনিয়ম তদন্ত করবে বিএসইসি। এজন্য তদন্ত কমিটি গঠন করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থাটি। এক আদেশে কমিটিকে ৬০ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলেছে বিএসইসি।
Now I invite Mr. Asadul Islam, Secretary,
Awami সরকারের আশীর্বাদে ২০১৮ সালে চৌধুরী নাফিস সরাফত পদ্মা ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব নেন। সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে যোগাযোগকে কাজে লাগিয়ে পুঁজিবাজার আর্থিক খাতেও আধিপত্য বিস্তার করে সে। এভাবেই ২০২৩ সালে বিএসইসির নিবন্ধন পায় নাফিজ ও তার পরিবারের মালিকানাধীন স্ট্র্যাটেজিক ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেড। সম্পদ ব্যবস্থাপক প্রতিষ্ঠানটির অধীনে ৪টি মিউচুয়াল ফান্ড রয়েছে। মোট তহবিলের প্রাথমিক আকার ৩২৩ কোটি টাকা। এর মধ্যে ১৭৫ কোটি টাকার দুই তহবিলের স্পন্সর পদ্মা ব্যাংক সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। পরে নাফিস সরাফত তার মালিকানাধীন অন্যান্য কোম্পানিতে বিনিয়োগের মাধ্যমে পদ্মা ব্যাংকের অর্থ হাতিয়ে নেয়। নাফিজের প্রতিষ্ঠানের এসব অনিয়ম তদন্তে এবার ৩ সদস্যের কমিটি গঠন করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি, যারা স্ট্র্যাটেজিক ইকুইটি ম্যানেজমেন্টের বিকল্প বিনিয়োগ তহবিলের যাবতীয় বিনিয়োগ পদ্ধতি ও আইনি ভিত্তি যাচাই করবে। বিনিয়োগের ক্ষেত্রে স্বার্থের সংঘাত বিশ্লেষণ, তহবিলের ব্যাংক হিসাব, বিভিন্ন উৎস থেকে আয় খতিয়ে দেখবে। Hari Saha, Independent News, Dhaka.